ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। স্বরেয়, স্বরেয়তে অলি। সরেয়া, সরেয়াতে আতা। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উকিল। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋণ। এ, এতে এক্কা গাড়ি। ওই, ঐতে oirabot। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধি। ক, কতে কাঠবিড়ালি। খ, খতে খরগোশ। গ, গতে গাভী। ঘ, ঘতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢুলি। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তাল। থ, থতে থলে। দ, দতে দোয়েল। ধ, ধতে ধনেশ। দন্তন, দন্তনতে নৌকা। প, পতে প্রজাপতি। ফ, ফতে ফড়িং। ব, বতে বানর। ভ, ভতে ভাত। ম, মতে মাছরাঙা। অন্তস্থ জ, অন্তস্থ জতে জব। র, রতে রামবুটান। ল, লতে লবণ। তালব্যশ, তালব্যশতে শালিক। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তস, দন্তসতে সিংহ। হ, হতে হাঁস। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্তয়, অন্তস্তয়তে ময়না। খণ্ডত, খণ্ডততে মহৎ। অনুস্বর, অনুস্বরে মাংস। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।